রাত শেষে ফিরে আসা ভোরের মতো আমি ভাবতাম আঘাত শেষে ফিরে আসবে দূরের মানুষ, ভুল ভাঙবে যেভাবে আমাকে ভেঙেছে, ভালোবাসবে যেভাবে আমি তাকে বেসেছি। আলো আঁধারের পরিক্রমায় রাত ফুরিয়ে ভোর এলেও সে আর ফিরে আসে না। একবার ভেঙে যাওয়া নদীর মতো শুধু আমাকেই ভেঙেছে, তার ভুল আর ভাঙে না। ভোরের ভেতর দূরের মানুষ ঝাপসা দেখায়, ভাঙতে থাকি নিজেই এখন নিজের লেখায়। কার কতদূর দায় পড়েছে আগলে রাখার, সবার কেবল ভান ভনিতা ভালো থাকার। কার কতদূর দায় পড়েছে আগলে রাখার, সবার কেবল ভান ভনিতা ভালো থাকার।